মানুষ যখন মারা যায়, মৃত্যুর তিন দিনের মাথায় তার শরীর থেকে হাত পায়ের নখগুলো ঝরে যায়। চার দিনের মাথায় গুস্তগুলা কষে কষে পড়ে যায়। পাঁচ দিনের মাথায় সারা শরীরের যতগুলো লোম আছে, কেশ আছে, কেশগুলো ঝরে যায়। একটা কেশও আর থাকে না, একটা কেশও থাকে না। মাথার যে মগজগুলো আছে, মগজগুলা, মাথার মগজগুলা একেবারে গলে নাক চোখ কান দিয়ে বের হয়ে যায়। এরপরে প্রায় সাত দিনের মাথায় এই যে আমরা খাওয়ার জন্য কত কিছু করি, মানুষ মারি, হক হালাল চিনি না, শুধু ফেটে দেওয়ার জন্য যা ইনকাম করতেছে হাজার কোটি টাকা যা কিছু, এগুলো খেয়ে শেষ করতে পারবো না, পারবো পারবো না। যারা টাকার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানুষ মেরে ফেলতেছে, ভালো মন্দ পার্থক্য করে না, অথচ সেই সাত দিনের মাথায় এই পেট, পেটের ভিতরে নাড়ি বুড়ি সবগুলো গলে গিয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যায়। তাহলে যে পেটটার কত যত্ন আমরা নিই, একটু পেটে ব্যথা হলে ডাক্তারের কাছে চলে যায়, এ হাতের কত, এ চেহারার কত প্রসাধনী আমরা এখানে মাখি, কত দামি দামি ব্র্যান্ডের প্রসাধনীগুলো আমরা খুঁজি, ঠিক না? এই গোটা অবয়বকে আমরা কি পরিমাণ যত্ন নিই, কিন্তু এই মুখটা সেদিন আর থাকবে না। যারা কবর করে তাদের কাছ থেকে কবর নিয়েন, না হয় নিজে কবর করা শুরু করে দেন। দেখবেন এই দৃশ্যগুলা, বড় বড় ব্যক্তি, পাওয়ারফুল ব্যক্তি, হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, ঠিক কি না? সুতরাং এই মুখ আর মুখ থাকবে না। এই মুখ দিয়ে কত মিথ্যা কথা। মসজিদে এসে একটু ধৈর্য ধারণ করি না আমরা, ইমামের দু মিনিট দেরি হলো কত ফতোয়া। নামাজিদের সাথে আল্লাহ, রোজাদারদের সাথে আল্লাহ, জিকিরকারীদের সাথে আল্লাহ, এই ধরনের কোন আয়াত নেই। কোরআন আছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ঠিক কি না? কোরআন আছে যারা সবেরকারী, যারা ধৈর্যশীল, যারা যারা ধৈর্য ধরে তাদের সাথে আল্লাহ থাকেন। তাদের সাথে কি আল্লাহ? আল্লাহ কাদের সাথে? ধৈর্যশীলদের সাথে। তাহলে মসজিদে এসবের জন্য আমরা ধৈর্য ধরতে পারি না।